ডিএসএ পরিচালিত রাজগঞ্জ জোন ফুটবল লিগে সোমবার মুখোমুখি হয়েছিল আরিয়ান এফসি বনাম কাঞ্চন সিটি। সোমবারের ফুটবল লিগে আরিয়ান এফসি বড় ব্যবধানে জয়লাভ করল। কাঞ্চন সিটিকে পাঁচ শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে। পঁচিশে জুলাই থেকে শুরু হয়েছে রাজগঞ্জ ব্লকের বেলাকোবা ডিএসএ পরিচালিত রাজগঞ্জ জোন ফুটবল লিগ। সেই লিগে মোট দশটি দল অংশগ্রহণ করেছে। ইতিমধ্যে চারটি খেলা হয়ে গেছে। এই ফুটবল লিগ ঘিরে রাজগঞ্জ জুড়ে ব্যাপক উৎসাহ রয়েছে ফুটবল প্রেমীদের কাছে। সোমবার আরিয়ান এফসি ও কাঞ্চন সিটির খেলা দেখবার জন্য প্রচুর দর্শক মাঠে যায়।
চল বাড়ি চল। আরে চল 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 চল।
এটা ফার্স্ট নেবেন। হ্যাঁ, ইয়ে ইয়ে লিখলে তোমার হচ্ছে ইয়ের নাম লেখো, নাম আছে কি আছে নাম লেখো, গোলকিপার লেখো, সেকেন্ড গোলকিপার লেখো, ক্যাপ্টেন সেকেন্ড ক্যাপ্টেন।
ওহো, চলো চলো। চল বাড়ি চল। আরে চল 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 চল। ওহো, চলো চলো। চল বাড়ি চল। আরে।